চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে আমরা একটা বাসায় দাওয়াতে গিয়েছিলাম, কাদের বাসায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। তো যেহেতু দাওয়াতে যাব, আমি আমার মেয়েকে এবং ছেলেকে রেডি করিয়ে দিয়েছি।
কেমন লাগছে বলো তো?
দেখেন আমার ছেলে কি বলে।
Bye. You're so pretty.
Thank you. এই যে আমার মেয়েটা কান্না করতে করতে চলে আসছে ভিডিও দেখে। আমার পাখি দুইটা।
শুনতেই তো পারলেন আমার ছেলে আমাকে কি বলছিল। বলছে মামা তোমাকে অনেক সুন্দর লাগছে, এরকম ও বলছিল। তো এর জন্য আমি একটু ভিডিও করে রাখলাম। তো আমি কিন্তু আমার মেয়েকেও রেডি করিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে হচ্ছে ওর ড্রেসটা আমি চেঞ্জ করে দিয়েছি, যেহেতু বাইরে একটু ঠান্ডা ছিল তো ভাবলাম ড্রেসটাই চেঞ্জ করে দিই। আর ওই ড্রেসটা পরে ও বারে বারে হচ্ছে পড়ে যাচ্ছিল, ব্যথা পাচ্ছিল। সো যাই হোক, আমার মেয়েকে রেডি করিয়ে দিয়ে আবারও তারপরে আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ডও ওইদিকে মিষ্টি আনতে চলে গিয়েছে। তো আমরা সবাই বের হয়ে পড়লাম। আর ভাবিদের বাসাটা হচ্ছে একদম আমাদের বাসার পাশেই। আর এটা হচ্ছে আরিশের ফ্রেন্ডদের বাসা। ওর ফ্রেন্ডের আম্মুর সাথে আমারও এমন একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছে, তো আমাদের মধ্যে যাওয়া আসা হয়। তো ওই ভাবিরাই আমাদেরকে ইনভাইট করেছে। আর ভাবিদের বাসা একদমই কাছে, আমার ছেলের স্কুলের পাশেই ভাবিদের বাসাটা। তো যাই হোক, আমরা এই যে রেডি হয়ে যাচ্ছিলাম। আর এইদিকে আমার হাজব্যান্ড হচ্ছে ওয়েট করছিল মিষ্টি এনে। তো এই তো এখন আমরা একত্রে হয়ে যাচ্ছি ভাবিদের বাসায়। একদম হয়তো বা 5 মিনিটের মতো লাগে ভাবিদের বাসায় যেতে হেঁটে হেঁটে। তো এই যে চলে এসেছি আমরা ভাবিদের বাসায়। তারপরে আমরা তো খেলা শুরু করে দিয়েছিল ভাবিদের বাসায় এসেই। আর এই সিঁড়ি থেকে সে কালকে দুইবার করে পড়ে গিয়েছে, কারণ ও ব্যালেন্স রাখতে পারে না। ভাগ্য ভালো যে দুই সিঁড়ি থেকে পড়েছে, ওইভাবে ব্যথা পায়নি। তো আসার পরেই ভাবি হচ্ছে আমাদেরকে অনেক নাস্তা দিয়েছে। আর আমরা শুধু একাই ছিলাম না, আরও 2-3টা ফ্যামিলি ছিল। তো সবাই একসাথে অনেক ভালোই লাগছিল, গল্প করছিলাম। আর আরেক ভাবি হচ্ছে এই নকশি পিঠা, পাটিসাপটা পিঠা, তারপরে হচ্ছে স্পঞ্জ রসগোল্লা এগুলা বানিয়ে এনেছিল। তো ভাবি অনেক কিছু রান্না করেছে, তো সেগুলাই আমি দেখছিলাম। ভাবি হচ্ছে গরম দিয়েছিল সব, চিকেন রোস্ট, গরুর মাংস, সালমন ফিশ ভুনা। তো ভালোই লাগছিল। আর এই সামার তো পুরাই শেষ এখন, আর বাচ্চাদের স্কুল হলিডেও শেষ। তো স্কুল খুলে যাবে আর হয়তো বা 4-5 দিনের মধ্যেই। তো এর জন্য ভাবি বলছে এটাই লাস্ট সামারের আয়োজন। তো যাই হোক, আমরা সবাই খাবার টেবিলে ভাবি দিচ্ছিল, তো আমিও একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। অনেক অনেক কিছু রান্না করেছে ভাবি, সাথে আবার বোরহানিও বানিয়েছিল। তো খুবই মজা হয়েছিল সব খাবারগুলোই। আসলে কালকে আমি বোরহানিটা খেতে পারি নাই, আমি ভুলে গেছি, আমি গ্লাসে ঢেলেও রেখে দিছি, পরে আর খাওয়া হয়নি। আর এদিকে হচ্ছে বাচ্চারা ড্রয়িং রুমে সবাই প্লে করছিল, কালার করছিল। আমার মেয়ে তো খুবই কালার করতে পছন্দ করে।
তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছিল। আমি এই তো আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে ছেলেরা খেয়েছিল, তারপরে মেয়েরা খেয়েছে। তো খাওয়া দাওয়ার শেষে হচ্ছে অনেক অনেক ডেজার্ট আইটেম ছিল, দই, মিষ্টি, তারপরে জিলাপি, কেক। খুবই মজা লেগেছে, সবাই মিলে অনেক অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি। তো আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে রাখতে পারেন আমার পেজটাকে। আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আর যাদের না ভালো লাগবে তারা ইগনোর করবেন আমার ভ্লগ। তো আজকে এখানেই শেষ করছি, আমরা এই তো বাসায় চলে যাচ্ছি। তো টাটা, আল্লাহ হাফেজ।